ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আপনারা বহু বছর ধরে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি কিন্তু এখনও সফলতা দেখতে পারেন না, বা আপনার সফল আপনি এখনও হননি, বা আপনার জীবনে কিন্তু এখনও কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনার চ্যানেলের বয়স কত হয়েছে? 6 মাস বা 1 বছর, কারো 1.5 বছর, কারো 2 বছর, তবু কিন্তু আপনি কোনো সফল খুঁজে পান না এই ইউটিউবের মধ্যে, বা আপনি সফলতার মুখ এখনও দেখতে পাননি। তো আমি যে ট্রিক দেখিয়ে দেবো, এই ট্রিকের মাধ্যমে কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন। আমি একটা নতুন চ্যানেলে সফলতার মুখ দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, আপনারা এতদিন ধরে খাটছেন, আপনি সফলতার মুখ দেখতে পাননি বলছেন। দেখুন ফ্রেন্ডস, আমি যে চ্যানেলটা খুলেছি 1 থেকে 2 মাস হচ্ছে, বেশি হয়নি। আমি তাতে ভিডিও বন্ধ করেছি বলে, নাহলে আমার একদিন সব মানে কান্ট্রিগুলো পূরণ হয়ে যেত, 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যেত, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যেত। তাতে আমার, ঠিক আছে, 1300 সাবস্ক্রাইবার হয়েছে, 1300 ওয়াচ টাইম হয়েছে, ফের আমার 500 সাবস্ক্রাইবার হতে চলেছে। অলরেডি আমি 500 ঘর পূরণ করে ফেলেছি, ঠিক আছে, 500 সাবস্ক্রাইবার ঘরটা কিন্তু আমার পূরণ হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাবো যে কি সেই ট্রিক, যে ট্রিকের মাধ্যম থেকে আপনি আপনার, ঠিক আছে, লক্ষ্য পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন বা আপনি সফল হতে পারবেন। আমি সত্য প্রমাণ এই ভিডিও থেকে দেখে দেবো। যদি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কেউ স্কিপ না করে, আপনাদের কাছে বিনয় নিবেদন করছি। আমি পুরো স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো। এই ভিডিওটা আপনারা দেখার পর থেকে যদি আপনার ভিডিও ভিউজ না আসে তখন আপনি বলবেন, তবে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কেউ স্কিপ না করে। আর আমি যে ট্রিকগুলো দেখে দেবো, এই ট্রিক আপনার প্রত্যেক ভিডিওই করতে হবে। এক দুটো ভিডিওই করার পরে আপনি সফলতার মুখ দেখতে পাবেন না বা ফল পাবেন না, তখন ভাববেন এই ভাইটা ভুল ভাল বকে গেছে, পুরো বেকার ভিডিও আপলোড করছে, আর দেখবো না, এটা ভুল ধারণা, ঠিক আছে। আপনি আমাদের বদনাম করে যাবেন না, ঠিক আছে, মানে আপনারটা আপনি দেখবেন, আপনার মানে, ঠিক আছে, মানে কাজটা আপনি পালন করবেন। আমরা যেগুলো বলি সেগুলো আপনি পালন করতে থাকবেন, মাস কি মাস, বছর কি বছর আপনি পালন করুন, তারপর আপনি সফলতার মুখ পাবেন। নাহলে আপনি সফলতার মুখটা পাবেন কিভাবে? তো যাই হোক, অনেক বকবক করেছি, আপনাদেরকে অনেক বুঝিয়েছি হয়তো, এবার মূল কাজে নিয়ে যাই। তো ফ্রেন্ড, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যে ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই নিবেদন, যদি এখনও লাইক না দেন অবশ্যই একটা লাইক মারবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করতে। চলুন তাহলে আমি দেখিয়ে দেবো কি সেই ট্রিক, যে ট্রিকের মাধ্যম থেকে আপনি আপনার লক্ষ্য তাক পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আপনাদেরকে কী করতে হবে, ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা একটাই খেয়াল রাখবেন যে যে ভিডিওটা আপনাদেরকে বেশি পরিমাণ ভাইরাল হয়েছে সেই ভিডিওর কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে বা নজর দিতে হবে। এখান থেকে আপনি কি করবেন, সরাসরি আপনাদের যে অ্যানালিটিক্স আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে ফ্রেন্ডস, ঠিক আছে, কন্টেন্ট বা অডিয়েন্স, এই দুটো অপশান কিন্তু আপনাকে ফলো করতে হবে। তো এখান থেকে আপনার রিয়েল টাইম দেখবেন যে আপনার ভিউজ কেমন আছে। রিয়েল টাইমটা চেক করার পরে আরেকটা অপশান আপনারা খেয়াল করবেন, আপনারা এগুলো শিখুন সর্বপ্রথম, এগুলো শিখলে তারপর আপনারা ইউটিউবের বুকে সফল হতে পারবেন, নাহলে কোনোদিন পারবেন না।
এখানে দেখুন, ঠিক আছে, টপ কন্টেন্ট, এই যে টপ কন্টেন্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিও আপলোড দিয়েছেন, ঠিক আছে, মানে যে ভিডিও আপনার ভাইরাল হয়েছে সেইটা কোনটা টপে আছে দেখবেন। তো দেখুন আমার এই ভিডিওটা কিন্তু টপ কন্টেন্ট, এটা আমার টপে আছে, ঠিক আছে। তারপর দেখুন এই একটা টপে আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলো মোটামুটি এই দুটো ভিডিও কিন্তু বেশি টপ চলছে আমার, দেখতে পাচ্ছেন। তো এই যে মানে টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্ট ধরে কিন্তু আপনার ফের ভিডিও তৈরি করতে হবে। এখানে কিন্তু 10টা ভিডিও আপনাকে দেওয়া হবে, সেই 10টা ভিডিওর দ্বারাই কিন্তু আপনার ফের ভিডিও কিন্তু তৈরি করতে হবে। এখানে দেখুন ভালো পরিমাণ কিন্তু কিছু কিছু ভিডিও আমার ভিউজ এসেছে। তো এই একটা অপশান কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা 28 দিনের চেক করতে পারবেন, 7 দিনের পারবেন, ঠিক আছে, 90 দিনের পারবেন বা 1 বছরের জন্য পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে আপনারা আরেকটা অপশান আছে এখানে এখানে এখান দেখুন, ঠিক আছে, মানে টপ সার্চ, এই টপ সার্চ কিন্তু এগুলো কিন্তু চলছে, এইগুলো তো সরি এইগুলো দেখুন ফ্রেন্ডস ভালো পরিমাণ কিন্তু টপ সার্চ করছে মানুষ, ভালো পরিমাণ। তারপর এদের দেখেও ভিডিও করলে আপনি ভাইরাল করতে পারবেন, অসুবিধে নয়। এই সবগুলো কিন্তু টপে চলছে, কিন্তু এগুলো কিন্তু বেশি পরিমাণ কিন্তু সার্চ করছে, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিক করে দেখে নেবেন যে কেমন ভলিউম। দেখুন এখানে, ঠিক আছে, মিডিয়াম ভলিউম এটা, ঠিক আছে, মানে এটা কিন্তু মিডিয়াম ভলিউমে চলছে এখন, ঠিক আছে। তো দেখুন মানে ঠিক আছে, এইসব বিষয় কিন্তু অলরেডি ভিডিও মানুষ বেইনে ফেলে দেয়, তো এদের ভিউজ আসবে না তা কাদের আসবে, আমাদের আসবে। তো দেখুন এই একটা আছে প্লাস এই একটা আছে প্লাস এই একটা আছে। এখানে আপনাদেরকে তিনটে কিওয়ার্ড দেওয়া হবে, এই তিনটে কিওয়ার্ডের মাধ্যমে আপনি যে কিওয়ার্ড দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। বা এখান থেকে আপনাদেরকে ভলিউম চেক করে নিতে হবে যে কে কত ভলিউম। এখানে নিচেই দেখবেন যে এরকমই কিছু জনের আছে, তারপর দেখবেন এখানে কিছু জনের ভিডিও শো হবে, সেই ভিডিও দেখে কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন সরাসরি কিন্তু সব চলে এসছে। এরমভাবে আপনারা যখনই ক্লিক করবেন এখানে যখনই ক্লিক করবেন তো দেখুন কিছু জনের ব্যক্তির ভিডিও কিন্তু এখানে কিন্তু সরাসরিভাবে কিন্তু শো হচ্ছে। আপনারা এই দেখে কিন্তু ভিডিও তৈরি করলে আপনাদের ভালো পরিমাণ ভিউজ আসবে, এটা একদম 100% মিস নেই কিন্তু, ঠিক আছে ফ্রেন্ডস। তো এখান থেকে তো একটা হয়ে গেল। এইবারে আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি আপনারা এই যে মানে কন্টেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদের কিন্তু এই অপশানটা দেখিয়ে দিচ্ছি, এই অপশানটার দ্বারাইতে আপনি ভিউজ আনতে পারবেন। তারপর দেখুন অডিয়েন্স বলে একটা অপশান আছে, অডিয়েন্স সেকশানে আপনারা ক্লিক করবেন। এই অডিয়েন্স সেকশানটাতে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনার কত কত মানুষের ভিডিও দেখছে সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন, বা এখানে কতজনের চ্যানেল আছে সেই চ্যানেল অনুযায়ী এরা কি ভিডিও করছে সেই ভিডিও কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। এই একটা অপশান কিন্তু এখানে আছে, এই অপশানটার দ্বারাই করতে পারবেন। তারপরে এখানে আপনার কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখানে আপনারা একটু টেনে আনবেন, এরকমই আপনারা টেনে আনবেন। এরকমই করে টেনে আনার পরে এই জায়গাটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, যে ইউটিউব সার্চ টান, এই ইউটিউব সার্চ টান এই অপশানটার উপর আপনারা ক্লিক করবেন।
এই অপশানটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ভালোভাবে দেখবেন, কিছু কিন্তু আপনাদেরকে কিওয়ার্ড শো হবে। এই দেখুন এইসব কিওয়ার্ডগুলো কিন্তু আপনার স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেস্ট করতে হবে বা আপনার ট্যাগে ব্যবহার করতে হবে। ফের আপনি চাইলে টাইটেলে ব্যবহার করতে পারেন, বা এইসব কিওয়ার্ডগুলো নিয়ে কিন্তু আপনি এই অনুযায়ী ভিডিও করতে পারবেন। এগুলো কিন্তু সব সার্চ করছে মানুষ সার্চ করছে এগুলো, এসব হচ্ছে সার্চের কিওয়ার্ড, এসব মানুষ সার্চ করে যাচ্ছে। এগুলো যতগুলো দেবে ততগুলোতে আপনি করবেন। চাইলে আপনার যে ভিডিওটা ভালো পরিমাণ ভাইরাল হয়েছে, এখান থেকে আমি কন্টেন্টে ক্লিক করে দিলাম, দিয়ে দেওয়ার পরে ভিউ ওয়ালেতে ক্লিক করার পরে এখান থেকে আমি সরাসরি মোস্টে চলে যাব। মোস্ট ভিউতে যাওয়ার পর তো দেখুন এই একটা ভিডিও আমার 16,000 ভিউজ এসেছে, একটা ভিডিও 9,500 এসেছে, একটা 7,400 এসেছে, এই একটা 91,000 এসেছে। তো এই যে 91,000 এই ভিডিওটাকে আমি ক্লিক করবো, এটা হচ্ছে 2 মাসেরই ভিডিও। এই ভিডিওটাকে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার ভিউ ডিউরেশনের মধ্যে আমি চলে যাব। যাওয়ার পরে তো দেখুন এখানে, ঠিক আছে, 91,900 কিন্তু ভিউজ এখানে আমার যোগ হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করবো, রিচ অপশান আমি ক্লিক করে দেবো। রিচ সেকশানে আমি যখন ক্লিক করলাম, এখানে দেখুন 7,34,300 লোকের কাছে কিন্তু ইমপ্রেশন দিয়েছে ইউটিউব, ঠিক আছে। তো এখান থেকে আমি কী করবো, এখান থেকে আমার ভিউজ আসছে, দেখুন এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ থেকে আসছে বা whatsapp.com থেকে আসছে, প্লাস গুগল সার্চ থেকে আসছে, ঠিক আছে। এখানে দেখুন ইউটিউব সার্চ টান, এই যে ভিডিওটা এর ওপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সারা ডিটেলস কিন্তু কিওয়ার্ড খুঁজে পাবেন এখানে। এখান থেকে আপনাদের, ঠিক আছে, 48 ঘন্টার মধ্যে আপনাদের কোন কিওয়ার্ড বেশি সার্চ হচ্ছে এখান থেকে দেখতে পাবেন। দেখুন এই কিওয়ার্ডটা কিন্তু অতিরিক্ত সার্চ হচ্ছে, এইসব কিওয়ার্ডগুলো এই ওপরেরটা বেশি হচ্ছে। তারপর দেখুন 60 মিনিটই আপনারা চেক করতে পারবেন, 60 মিনিটে কিছু হচ্ছে না। তো এইগুলো কিন্তু আপনাদের স্ক্রিনশট মেরে আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেস্ট করবেন, প্লাস আপনাদেরকে মানে ট্যাগে ব্যবহার করতে হবে, বা আপনারা চাইলে টাইটেলে ব্যবহার করতে পারেন, না চাইলে না পারবেন। তো আপনাদের এইভাবে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো এইবার আমার নতুন চ্যানেলে, ঠিক আছে, কিন্তু এইভাবে কিন্তু আমি ভাইরাল করছি। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।